আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমাদের আরও একটি কাজ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হলো। আমরা বলেছিলাম যে আমাদের পুরো রুমটা কমপ্লিট হলে আপনাদের জন্য একটা রিভিউ দিব। তো দেখে নিন আমরা কি কি কাজ রুমের মধ্যে কমপ্লিট করেছি। প্রথমে রুমের পুরো ডেকোরেশনটা আপনাদেরকে দেখাই কেমন দেখা যায়। তো যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, বা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এ ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। এখানে উপরে হচ্ছে luxurious Arabian design gypsum decoration করা হয়েছে। তারপরে এখানে ওয়ালে করা হয়েছে টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটের মধ্যে এখানে ভিতরে এক ধরনের ওয়ালপেপার হবে এবং উপরে ডিফারেন্ট ওয়ালপেপার হবে। হ্যাঁ, তারপর সিলিংটা দেখেন কি গর্জিয়াসভাবে করা হয়েছে ডিজাইন, এবং পাশে দেওয়া হয়েছে স্টেপ এবং বাস্কেট দেওয়া হয়েছে জিপসাম ডেকোরেশন দিয়ে। আর ওয়ালগুলিতে পুরো যে পুরো ওয়ালগুলিতে হয়েছে একটা টেক্সচারের মধ্যে ওয়ালপেপার ডিজাইন। দেখেন এই টেক্সচার ওয়ালপেপারটা হচ্ছে যে প্রাইস একটু বেশি, যাদের হচ্ছে বাজেট একটু বেশি তারা এই টেক্সচারগুলি নিতে পারেন। দেখতেছেন কত সুন্দর হয়েছে পুরো কালারটা, এটা বোঝা যাবে না রং নাকি কিছুই বোঝা যাবে না। আর এখানে হবে যে টিভি ক্যাবিনেটে হবে ডিফারেন্ট ওয়ালপেপার, এটা হোয়াইটের মধ্যে। হ্যাঁ, আমরা কালার কম্বিনেশন করে হোয়াইটের মধ্যেই দিয়েছি। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলি করে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double seven four seven five double two double one. এই নাম্বারে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বা যারা সরাসরি কথা বলবেন তারা নাম্বারে কল দিতে পারেন। যাদের ইমো রয়েছে তারা ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনি যদি এই ধরনের একটা রুমে জিপসন ডেকোরেশন করেন তাহলে আপনাকে মিনিমাম তিরিশ হাজার টাকার উপরে বাজেট রাখতে হবে। আর আপনি যদি একটা টিভি ক্যাবিনেট করতে চান আপনাকে এভাবে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা বাজেট রাখতে হবে। আর যদি এরকম একটা রুমে এই ধরনের লাক্সারিয়াস ওয়ালপেপার করতে চান সেক্ষেত্রে বিশ হাজারের উপরে বাজেট রাখতে হবে আপনাকে। পুরো রুমটাকে একদম লাক্সারিয়াস লুক করা হয়েছে।
এক কথায় অসাধারণ স্টেপ এবং স্লিং ওয়াল এবং কি টিভি ক্যাবিনেট সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে পুরো হল রুমটা। এটা হচ্ছে একটা গেস্ট রুম। তো আশা করতেছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন বা আপনাদের কোনো ধরনের মতামত থাকলে আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন।